হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঝুলন, আমার নতুন একটা ভ্লগে আবার সবাইকে স্বাগত। আজ শনিবার, এখন সন্ধ্যে 7টার মতন বাজে। আমাদের বাড়ির পাশে যে মার্কেটটা আছে সেখানেই এসছি। প্রথমেই যাচ্ছি ডলারমা। আগামীকাল আমরা এখানে কিছু বন্ধুরা মিলে একটা পিকনিকের আয়োজন করেছি, তার জন্যই কেনাকাটা করতে বেরিয়েছি। সব ছেলেরা মিলে ঠিক করে নিয়েছে যে কাকে কী কিনতে হবে, সেই রকম মতন যে যার মতন কেনাকাটা করবে। আর মেন কোর্সে একটা করে পদ সবাই রান্না করে নিয়ে যাবে। আমিও তার জন্যে রান্না করে নিয়ে যাব বাসন্তী পোলাও, তার জন্যেই ট্রে কিনতে এসেছি।
দুটো না, দুটোই নেবে। ইয়েটা কই?
ঢাকনাটা এই যে
ঢাকনা কোথায় দাও?
নিচে দিয়েছে, এই যে এইটাতে দিয়েছে, ওইটাতে দেয়নি।
তাই নাকি না?
হ্যাঁ না না দিয়েছে কে জানে, না এটাতে দেয়নি।
ও, এইটা ঢাকনা কোথায়? ঢাকনাটা তো, ও আচ্ছা, এটা, ও দেখি দেখি এটা,
এইগুলো এই দুটো যে টেপ আছে, ওই টেপগুলোকে খুললেই হ্যাঁ এই দেখো ঢাকনার কাজ হয়ে যাবে।
এটাকে খুলে নিয়ে তোমার, আচ্ছা বুঝলাম। এবার এটাকে, এটাকে এইদিকে রাখো, বুঝেছো?
হুম
দিয়ে তুমি এটাকে দিয়ে এঁটে দাও, ঠিক আছে?
হুম
এটা দাও, এখানে সুন্দর একটা ইয়েও আছে। দিয়ে এটাকে জাস্ট, এটা দিয়েছে খারাপ দেয়নি, যাতে খুলে না যায়। এখান দিয়ে লাগালে দিয়ে এই এটাকে স্টিকও করে দেওয়া যাবে।
হ্যাঁ, আর বাড়িতে তো টেপ আছে তাছাড়া।
এই খুব সুন্দর, বাস ঠিকই আছে।
হুম
এটা নিয়ে নি।
হুম
ডলারমা থেকে জিনিসপত্র নিয়ে বিল করিয়ে আমরা এখন বাইরে চলে এসেছি। বাইরেটা দেখুন কি সুন্দর লাগছে, তাই না? পুরোপুরি নীল আকাশ, আর নীল আকাশে ওই দেখুন চাঁদ মামা উকি দিচ্ছে। আর যেহেতু রাত হয়ে গেছে, লাইট ল্যাম্পগুলো যে রাতের জলে সেগুলো জ্বলছে, যেন মনে হচ্ছে অসংখ্য চাঁদ মামা ওই আকাশের বুকে জ্বলছে। ডলারমা থেকে এখন যাচ্ছি ওয়ালমার্ট। ডলারমার পাশেই আছে ওয়ালমার্ট, সেই ওয়ালমার্টটিতেই যাচ্ছি। গ্রসারির কিছু জিনিসপত্র ওয়ালমার্ট থেকেই আমরা কেনাকাটা করি, কিন্তু এই সপ্তাহে যেহেতু আর ওয়ালমার্ট আসা হয়নি, তো তার জন্যে পিকনিকেরও কিছু জিনিসপত্র নিতে হবে আর ঘরেরও কিছু বাজার করতে হবে। একবারেই দুটো সেরে নেবো বলে ওয়ালমার্টে এলাম।
2 for 14।
এটা তাই নিয়ে নি, তাই নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, তো একটাতে কতগুলো আছে দেখো। আর এইগুলো হচ্ছে কোকোকোলা, ওপরে কোকোকোলা 6টা, মিনি প্যাড 6টা আছে, 4.28।
$4.28। আর এটা কত বলছে?
টুতে 14, 14।
এক একটা 12 ক্যান্স আছে, এটাই সব থেকে ভালো তাহলে। আর এটা কি জিরো সুগার হলে ভালো হবে? জিরো সুগার, জিরো সুগার ছাড়া চাই।
হ্যাঁ, এই যে জিরো সুগার, এই যে এটা, এই তো ডায়েট কোক।
ডায়েট কোকটা জিরো সুগার,
হুম, তো নাহলে আমি
ক্যাফিন, এটা caffeine free, no sugar, no calories. এই নো ক্যালোরিজ হলে ভালো লাগে না।
ওই তো এইটা দেখো না তুমি, এই কালারটা দেখো, স্টিলটা
এটা কি ক্যাফিন ফ্রি না তো? নো সুগার নো ক্যালোরিজ, ওটা ভাল লাগে না, ভাল লাগে না।
নিচে নামিয়ে দেখো।
No sugar no calorie,
তাহলে এই যে জিরো সুগারটা দেখো, শুধু জিরো ক্যাফিন।
zero sugar মানেই তো নো সুগার নো।
তাহলে তুমি ডায়েট আবার কি চাইছো তাহলে?
ডায়েট কোক কি ভালো লাগবে না?
সবেরই টেস্ট এক,
স্পাইসড জিরো সুগার, এটা দেখি, স্পাইসড রয়েছে একটা, এটা নিলাম। ও 2 for 40 নিলে তো।
সেমই মনে হয়। তুমি যেটাই নাও 2 for 14 করে দেবে, সবই একই। হ্যাঁ,
এবার চেরি ফ্লেভার আছে,
এই না, ওসব ফ্লেভার টেলেভার নিও না, ভাল লাগবে না।
চেরি ফেরি নিয়ে নিয়েছি সবাই দেখি নাকি না, আবার নিয়ে লাভ নেই, এই ডায়েট কোক নিয়ে নি। ডায়েট কোক নিয়ে
ঘুরে ঘুরে দেখে বাজার করতে করতে রাত এখন অনেকটাই হয়ে গেছে, প্রায় 8:30টার মতন হয়ে গেছে। আমাদের যা যা জিনিস নেওয়ার সমস্ত নিচু নিয়ে আমরা এখন বিলিং সেকশনে চলে এসেছি। গুড মর্নিং বন্ধুরা, আজ হলো নেক্সট ডে রবিবার, এখন সকাল 8টা মতন বাজে। আজ রবিবার হওয়া সত্ত্বেও আজকের ঘুমটা একটু তাড়াতাড়ি ভেঙেছে। ভিতরে আমি পোলাওয়ের সমস্ত কিছু প্রিপারেশন করে নিয়েছি, চলুন দেখাই আপনাদেরকে। এখানে পোলাওয়ের জন্য কাজু, কিশমিশ, গোটা গরম মশলা, তেজপাতা সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আদাও গ্রেট করে নিয়েছি। আর এখানে সল্ট, সুগার সমস্ত কিছু তো নিয়েই নিয়েছি। আর এইদিকে অল্প কুসুম গরম দুধে আমি এখানে কেশর ভিজিয়ে রেখেছি। এদিকে গোবিন্দভোগ চালও ভালো করে ওয়াশ করে আধা ঘন্টা রেস্টের জন্য রেখে দিয়েছিলাম। এরপর চলুন পোলাওটা স্টার্ট করে দিই। এখানে পোলাও আমি এখানে রান্না স্টার্ট করে দিয়েছি। আমরা মেন কোর্সটা যে যার মতন বাড়ি থেকে অল্প অল্প করে রান্না করে নিয়ে যাচ্ছি। আর বারবিকিউ যে করবো সেটা তো ওখানে যেয়েই করতে হবে, সে তো আপনাদের গিয়ে শেয়ার করব। আর মেন কোর্সে আর কে কী রান্না করে নিয়ে যাচ্ছে সেটাও আপনাদের সঙ্গে ওখানে গিয়ে শেয়ার করব। বাসন্তী পোলাও রান্না করার 1 থেকে 1.5 ঘন্টা পর আমি ট্রেতে খাবারটা সার্ভ করে দিয়েছি। এরপর আর চলুন ধীরে ধীরে আমরাও রেডি হয়ে নিই।
আমরা রেডি হয়ে বেরিয়েই পড়েছিলাম। আমাদের বাড়ির পাশে যে নো ফিল্ডস আছে সেখান থেকেই আনারসটা পিক আপ করে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। সেই সময় হঠাৎ করে দেখি আমি আমার ফোনটাই নিয়ে নিই, তো তার জন্যে আমাদেরকে আবার ব্যাক করে আসতে হলো ফোনটা নিতে। তো এখন আমরা ফোনটা নিয়ে একেবারে বেরিয়ে পড়লাম। এখন সকাল 11:30টার মতো বাজে। আমরা যেখানে আজ পিকনিকটা করছি সেটা হচ্ছে Point Pleasant Park বলে একটা পার্ক আছে সেখানে। তো আমাদের বাড়ি থেকে দেখা যাচ্ছে 25 মিনিটের মতন রাস্তা বাই কার। আমাদের সামনের কারটা দেখুন, বহু পুরনো ভিনটেজ কার। হাজব্যান্ড ওয়াইফ কি সুন্দরভাবে এই ওয়েদারটাকে এনজয় করতে করতে যাচ্ছে। আমরা এখন বলতে গেলে হ্যালিফ্যাক্স ডাউন টাউনের ভিতরে ঢুকে গেছি। গাড়ি আর দেখাচ্ছে 5 মিনিটসের মতন রাস্তা। এই Point Pleasant Park আমরা আগে কখনো যাইনি। এখানে বহু পার্ক, তবে এই পার্কটা অনেক ফেমাস, অনেকের মুখেই এর নাম শুনেছি, তবে আগে আমাদের কখনো যাওয়া হয়নি। চলে এসেছি পার্কের পার্কিং লটে। তবে এই পার্কটি হ্যালিফ্যাক্স উপদ্বীপের দক্ষিণ প্রান্তে অবস্থিত। তবে 75 হেক্টর জঙ্গল এলাকাটিকে আপনার কুকুরকে হাঁটা, দৌড়ানো, বাইক চালানো বা সমুদ্রের কথা চিন্তা করার জন্য একটি বেঞ্চ বসে থাকার জন্য এটি একটি দুর্দান্ত জায়গা। এখনও পর্যন্ত ওয়েদার ভারী সুন্দর, বেশ মনোরম। তার জন্য দেখতে পাচ্ছি বহু মানুষজন আজ কিন্তু এসেছে এই পার্কে। এই জায়গাটাতে আবার ছোট্ট করে একটা বিচের মতনও ব্যবস্থা আছে। তো বহু বাচ্চারা এই ঠান্ডাতেও এই জলটাকে এনজয় করছে। পার্কিংয়ের ওই দিকটা দিয়ে দেখুন একবার, বহু কন্টেনার রাখা আছে। এই দেখতে পাচ্ছেন পুরো এক লম্বা পুরো সারি জায়গা দিয়ে পুরো কন্টেনার সাজানো আছে। মনে হচ্ছে ওই দিকটা দিয়ে কোনো পোর্ট আছে, তো তার জন্যই জাহাজটা হয়তো এখানে চেক আউট বা চেক ইন করে। ওই দূরে দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে একটা শিপ অলরেডি আসছে। তবে আমি শুনেছি এই হ্যালিফ্যাক্স থেকে নাকি বহু মানুষজন এক কান্ট্রি থেকে অন্য কান্ট্রি জাহাজ শিপে করে ঘুরতে যায়। তবে আমরা প্রথমেই যেহেতু চলে এসেছিলাম, আমরা ভেবেছিলাম এই জায়গাটা ফাঁকা আছে আর এখানেও টেবিল পাতা আছে, তো এই জায়গাটাতেই আমরা আমাদের পিকনিকটা করব। কিন্তু প্রচণ্ড হাওয়ার জন্যে আমরা পরে জায়গা চেঞ্জ করে নিই। কিছুক্ষণ পর একটা সুন্দর জায়গা চুজ করে আমরা আমাদের বারবিকিউয়ের জন্য কাঠকয়লা জ্বালানোর ব্যবস্থা শুরু করে দিই। সুজিতদা এখানে বারবিকিউয়ের জন্য সমস্ত কিছু রেডি করুক, ততক্ষণ চলুন আমরা কিছু পিকচার তুলে নিই। আমরা যে জায়গায় পিকনিক করছি সেই জায়গায় এত বড় একটা খোলা মাঠ আর ওই পাশে সি, আর তাছাড়াও আরও অনেক জায়গা আছে যেখানে আমরা বারবিকিউয়ের ব্যবস্থা করছি। আর ওই দূরে দেখুন ওখানে বাচ্চারা চলে গেছে নিজেদের মতন করে খেলতে। এখানে যেহেতু হঠাৎ হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হয়, তো তার জন্যে দেখুন এখন পুরো আকাশ ক্লাউডি আর তার সঙ্গে হালকা হালকা করে মাঝে মাঝে বৃষ্টিও পড়ছে। সুচিত্রার অনেকক্ষণ চেষ্টার পরও কেন জানি না কাঠকয়লা এখনও পর্যন্ত ভালো করে জ্বলছে না।
তারপর অনেক চেষ্টার পর যখন কয়লাগুলো একটু জ্বললো, তখনই আমরা আমাদের চিকেনের লেটাকে সাজিয়ে দিলাম এখানে বারবিকিউয়ের জন্য। যেহেতু অনেক চেষ্টার পরও আমরা কয়লাগুলোকে জ্বালাতে পারছিলাম না, তো তার জন্য টাইমও অনেকটাই চলে গেছিলো, বলতে গেলে সবারই খিদে পেয়ে গেছিলো। এই বারবিকিউ হলো টাইম প্রসেস ফুড, তো এটা করতেও যেহেতু টাইম লাগে, তো তার জন্যে আমরা সঙ্গে করে যে চিপসের প্যাকেট নিয়ে এসেছিলাম, সেই চিপসের প্যাকেট খুলে আমরা সবাই মিলে তখন খাওয়া শুরু করেছিলাম।
ঢাকা দিয়ে দাও।
আমাদেরই যদি খিদে পেয়ে যায় তাহলে ভাবুন বাচ্চাদের ঠিক কতটা খিদে পেয়েছে। তো তার জন্য ওদের দিকে সঙ্গে সঙ্গে চিপসের প্যাকেটটা দিতেই ওরা তাড়াতাড়ি করে 2-3 বার চিপস নিয়ে শেষ করে দিচ্ছিল। আর এই দিকে দেখুন সেই চিকেনটা চাপিয়েছিলাম, সেটাও তখন ভালো করে হচ্ছিল না, তো তাই ভাবছিলাম হয়তো কয়লার মধ্যে ড্যাম হয়ে গেছে, তার জন্যই হয়তো ভালো করে জ্বলছে না। তখন এই আমাদের পিকনিকের মধ্যে একজন ছোট সদস্য সে বলল যে অনেক কাঠ পড়ে আছে, একটু কাঠ দিয়ে দেখো না কেমন হয়। তো তার কথা শুনে কাঠ দিতেই দেখুন আগুনটা কেমন দাউ দাউ করে জ্বলতে আরম্ভ করে দিয়েছে। তো সুন্দর একটা আইডিয়া দেওয়ার জন্য এই ছোট্ট সদস্যকে সবাই মিলে আমরা খুব ধন্যবাদ জানাচ্ছি।
এবং তার শুনলাম।
সঙ্গে সঙ্গে দেখুন সবাই কত কাঠ নিয়ে হাজির হয়ে গেছে। এই চিকেন তো আমাদের খুব সুন্দরভাবে হয়েইছে এবং তার সাথে সাথে আমরা এখানে ফিশও চাপিয়ে দিয়েছি, এই দেখুন।
আর নয়, মারো। এই খেলাটাই দরকার ছিল, এতক্ষণ এটাই হচ্ছিল না বলেই এবার জমবে মজা।
এবার খেলাটা জমেছে। পুরোজিৎ তো দেয়নি।
ওই একটুখানি রোস্ট হলো বলে সবাই মন ভেঙে গেছিল, তার মধ্যে ওয়েদার গরম হয়েছিল, আবার রোদ উঠে গেল।
কেমন হয়েছে বলো খেয়ে মাছটা?
একদম প্রপার বারবিকিউ, সুন্দর হয়েছে।
আর কাট দিও না দাদা।
আর দেবো না,
কর্পূরে জ্বালিয়ে কি দিয়ে দেবো ওখানে?
হ্যাঁ হ্যাঁ, ওই ওর না, ওটা না, এইখান দাও।
হ্যাঁ এরকম ভাবে এখানে ফেলে
দারুণ।
এই জ্বালাতে হবে
জ্বালাবোটা কিভাবে এর দূর থেকে?
ওই তো ওখানে ঠেকালেই চলে যাবে।
ওই ঠেকাও, ওটা ঠেকাও, ঠেকাও।
কপুরটাকে।
সেজন্য কর্পূরটা জ্বালিয়ে ফেলে দেবো,
হ্যাঁ, পড়বে না, পড়বে না।
আচ্ছা কপুরটা হাতে জ্বালাও, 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 সেটাই কমফোর্টেবল।
সেটাই তো বললাম হাতে জ্বালাই।
হ্যাঁ, ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ব্যাস, এবার এবার ও হ্যাঁ, ওরম প্রেস করে, প্রেস করে দূর থেকে দাও।
ওই তো
হ্যাঁ হ্যাঁ, বাস বাস, এবার এবার ধরো।
ঢাকা দিয়ে দিলে হয় না?
হুম, না পুরুম না।
ওইটা কই এই সেই ইয়ে।
চলুন এখন শেয়ার করি আমাদের মেনুতে আজকে কি কি আছে। এই পোলাওটা বানিয়েছে রিমি, এটা তো আমি বানিয়েছি আপনারা জানেনই। আর এইদিকে চিকেনটার মধ্যে বানিয়েছে পূজা, আর ওইদিকে দেখুন কিছু গোলাপ জামুন রাখা আছে। আর এই পোলাওটা বানিয়েছে বৈতালি, আর এইদিকে কিছু কাটা হয়েছে স্যালাড, আর এইদিকে চিলি ফিশটা করেছে সুজিতা আর রিয়া। আর তার সঙ্গে শেষে মিষ্টিমুখ করার জন্য আছে কাজু বরফি আর 2 box gulab jamun, chips, pineapple, Coke, আর কিছু পাইনাপেল আছে বেকের জন্য, বারবিকিউ করেছে কিছু পাইনাপেল আর কিছু পাইনাপেল এমনি খাওয়ার জন্য। আর বারবিকিউতে চিকেন আর ফিশ ছিল, আর তার সঙ্গে পনিরও ছিল। এই পনিরটা বারবিকিউ হবে। বারবিকিউ করা চিকেন ফিশগুলো এখানে রাখা হয়েছে, যে যার মতো নিয়ে খাচ্ছে। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। চলুন এখন টাইম বলতে গেলে 3টের কাছাকাছি, এখন বাচ্চাদেরকে খাইয়ে দিই আগে। তবে এই পার্কে অনেক কিছু উপভোগ করার সঙ্গে আর একটা জিনিস কি আছে, কিছু পূর্বের দুর্গের ধ্বংসাবশেষ সংরক্ষিত করা আছে। এই যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এটাও তারই অংশ।
আরে মিত্রভানু গন্তিয়ার কথায় প্রভুদত্ত প্রধান কবির সুর। এত সুন্দর গীত আমাদের, এই গীত একটু তোমাদের ভাষায় শোনাবো নাকি গো? রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা।
প্রায় অনেক দিন পর বলতে গেলে কিছু বন্ধুরা মিলে একসঙ্গে একটা বেলা দারুণভাবে কাটালাম। বারবিকিউয়ের চিকেন ফিশ খাওয়া অনেকক্ষণই হয়ে গেছে। এখন বলতে গেলে একটু একটু করে সবাইকারই খিদে পেয়ে গেছে, তো তার জন্যে মেন কোর্সগুলো এখানেই অল্প করে গরম করে নিচ্ছিলাম, দিয়ে সবাই মিলে খাবারটাকে এনজয় করছিলাম। সুজিতদা আবার সাথে করে একটা স্পিকারও নিয়ে এসেছিল, তাতে এত সুন্দর সুন্দর সব গান চালাচ্ছিল, তা যদি আপনাদেরকে একবার শোনাতে পারতাম। তবুও আমি কিছু কিছু গানের সাথে যখন সবাই ডান্স করছিল সেগুলো কিছু ক্লিপ আমি দিয়েছি।
খাওয়া দাওয়া সেরে যে যার মতন এনজয়মেন্টে নেমে গেছে। একটা সকার বল ছিল, 4টে ব্যাডমিন্টন র্যাকেট ছিল, এইসব নিয়ে সবাই নিজে যার মতন খেলছে। আমরা যখন এখানে পিকনিক করতে এলাম তার কিছুক্ষণ পরই সূর্যি মামা লজ্জা পেয়ে মেঘের ভিতর ঢুকে গেল। এরপরে আমাদের যাবার সময় যত এগিয়ে আসছে, এরপরে হয়তো একটু পরেই সব গোছগাছ করে আমরা বেরিয়ে এখান থেকে চলে যাব। তখন এরপরে সূর্যি মামা ওই মেঘের কোল থেকে একটু একটু করে উঁকিয়ে দিচ্ছে। আর আপনাদেরকে তো এসেই বলেছিলাম এই মাঠটা ঠিক কত বড়। এখানে এখন সমস্ত ছেলেরা গোল করে সকার খেলছে। এইসব দেখে কি আর বাচ্চারা চুপ থাকতে পারে? বাচ্চাদের দেখুন একবার, ওরাও এরপর বল নিয়ে ছুটছে। এখন বিকেল 5টার মতন বাজে। এখন দেখতে পাচ্ছেন কি সুন্দর সূর্য উঠেছে। এখানে না এইরকমই সূর্য ডোবার সময় সূর্য একবার করে উঁকি মেরে তারপর চলে যায়। চলুন এরপর ঘরে ফেরার টাইম চলে এসেছে। এরপর সমস্ত কিছু গোছগাছ করে এইসব জায়গা ক্লিন ক্লিন করে যেসব নোংরা আছে সেসব নোংরা ডাস্টবিনে ফেলে দিয়ে এখান থেকে এরপরে যেতে হবে। যাবার সময় যেখান থেকে স্টার্ট করেছিলাম সেখানেই একটা সবাইকার গ্রুপ ফটো নিয়ে এখানে আজকের পিকনিকটা শেষ করলাম। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করে নেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আজকের মতন বাই বাই।